মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি একটা জিনিস ভাবলাম যে আমার এই খামারে প্রত্যেক দিনই তো গরু আসে, সপ্তাহে 7 দিনই বা 6 দিনই গরু আসে। তো ভাবলাম আপনাদেরকে আপডেটগুলো দেই যে 7 দিনে কোন কোম্পানি থেকে কেমন ধরনের গরু আসে এবং প্রত্যেক দিন কত পিস করে গরু আসে। তো সামনের এক সপ্তাহ আমি প্রতিনিয়ত প্রত্যেক দিন video ছাড়তেই থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ বিষয়, যে কোন কোম্পানি থেকে কত পিস করে গরু আসে এবং কেমন গরু আসে। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিতে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো নিত্য নতুন video আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন ইনশাআল্লাহ video শুরু করা যাক। তো এই যে গরুগুলো দেখছেন এগুলো আজকে রাত্রে আসছে, মানে 3 আগস্ট 2024। তো এই গরুগুলো আপনার রাত্রে আসছে, এখানটাতে আছে এবং ওই পাশটাতেও আছে, ওই পাশটাতেও আছে। তো দেখেন গরুগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। মানে এখানে দেখা যাচ্ছে আপনার এই যে এই গরুটাতে দাঁড়ায় আছে, হ্যাঁ, আমার মাথা পর্যন্ত। তো এই গরুগুলো আপনার দেখা যাচ্ছে অনেক বড় বড়, এগুলোর ওজন প্রায় আপনার 850-900 কেজি। কিছু সংখ্যক গরু আছে হয়তো বা ছোটো এগুলো, কিন্তু বেশিরভাগটাই আপনার 900, 950, 1000 কেজি। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা হয়তো বা Saudi Arab থেকে video গুলো দেখবেন বা Saudi Arab ছিলেন দেশে চলে গেছেন, তারা হয়তো বা video গুলো দেখবেন। তো আমার এই খামারে Saudi Arab এর যত কোম্পানি আছে, দুধের কোম্পানি, হ্যাঁ, আল নাদেক বলেন, আল সাফি বলেন, আল মারাই বলেন, প্রতিটা কোম্পানি থেকে কিন্তু আমার এই খামারে গরু আসে। যেমন এই যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো আসছে আপনার আল সাফি থেকে। তো আমি আপনাদেরকে নিত্য নতুন আপডেট দিব প্রতিদিন, যে কোন দিন কোন খামার থেকে কত পিস গরু আসে। তো যদি video ভালো লাগে তাহলে video তে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনার মন্তব্য আমার কমেন্ট বক্সে করে যাবেন, যাতে আমি বুঝতে পারি যে আসলে আমার video গুলো কেমন হয়। তো আমি আবারও বলি, আজকে যে গরুগুলো আসছে এখানে, এই গরু আপনার প্রায় 98 পিস, মানে 100 পিসে দুই পিস কম আছে। তো আজকে রাত্রে এই গরু আসছে। তো ইনশাল্লাহ কালকে রাত্রে কেমন গরু আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো video এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।